সবাইকে স্বাগত জানাচ্ছি আমার BIDHAN IT HOME YouTube চ্যানেলের পক্ষ থেকে। বন্ধুরা, আপনারা যারা প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষায় উত্তীর্ণ হয়েছেন এবং ভাইবা দিবেন, তারা কবে থেকে ভাইবা দিবেন এবং ভাইবার সাথে আপনার কী কী নিতে হবে সে বিষয়ে আমার আজকে ভিডিও। প্রিয় বন্ধুরা, আমরা চলে আসলাম কম্পিউটার স্ক্রিনে। কম্পিউটার স্ক্রিনে আসার পর দেখেন, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার, প্রাথমিক শিক্ষা অধিদপ্তর, সেকশন 2, মিরপুর, ঢাকা 1216। এরপরে ওয়েবসাইটের ঠিকানাটা দেওয়া রয়েছে। এরপর দেখেন স্মারক নম্বর রয়েছে, এই দেখেন স্মারক নম্বর, এই স্মারক নম্বর এবং কত তারিখে দেওয়া হয়েছে দেখেন 22 জানুয়ারি 2026 খ্রিস্টাব্দে সেটা পাবলিশ করা হয়েছে। এবং দেখেন এখানে সহকারী শিক্ষক পদে মৌখিক পরীক্ষা সংক্রান্ত বিজ্ঞপ্তি। এতদ্বারা সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক নিয়োগ 2025-এর লিখিত পরীক্ষার ফলাফল ভিত্তিতে মৌখিক পরীক্ষার জন্য নির্বাচিত প্রার্থীগণের অবগতির জন্য জানানো যাচ্ছে যে আগামী 28 জানুয়ারি 2026 তারিখ থেকে 3 ফেব্রুয়ারি 2026 তারিখ পর্যন্ত জেলা পর্যায়ে মৌখিক পরীক্ষা অনুষ্ঠিত হবে। জনপ্রশাসন মন্ত্রণালয়ের স্মারক নম্বর হচ্ছে এত। এবারে 22 জানুয়ারি 2026 এবং প্রাথমিক শিক্ষা মন্ত্রণালয়ের স্মারক নম্বর হচ্ছে এত। এই স্মারক নম্বর পর হচ্ছে আবার তারিখ 22 জানুয়ারি 2026 মোতাবেক যে সকল জেলার পরীক্ষার্থীর সংখ্যা বেশি সে সকল জেলায় একাধিক ইন্টারভিউ বোর্ডের মাধ্যমে মৌখিক পরীক্ষা গ্রহণ করা হবে। অর্থাৎ যে সকল জেলার মধ্যে পরীক্ষার্থী বেশি, অর্থাৎ একাধিক বোর্ড গঠন করে আপনাদের ভাইবা নিবে। মৌখিক পরীক্ষার জন্য নির্বাচিত প্রার্থীগণকে অনলাইন আবেদনের আপলোডকৃত ছবি, অর্থাৎ আপনারা কী কী নিতে হবে ভাইবার পরীক্ষার সময় বা মৌখিক পরীক্ষার সময়, অনলাইন আবেদনের আপলোডকৃত ছবি, অনলাইন আবেদনের আপলোডকৃত ছবি, আবেদন কপি, সংশ্লিষ্ট ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান, পৌরসভা মেয়র, সিটি কর্পোরেশনের কাউন্সিলের কর্তৃপক্ষ কর্তৃক প্রদত্ত নাগরিকত্ব সনদ লাগবে, এবং জাতীয় পরিচয়পত্র লাগবে, লিখিত পরীক্ষার প্রবেশপত্র, মুক্তিযোদ্ধা বা শহীদ মুক্তিযোদ্ধা বা বীরাঙ্গনা সন্তানদের কোটায় আবেদনকারী প্রার্থীর ক্ষেত্রে সরকারের নিরবিশেষ সিদ্ধান্ত অনুযায়ী মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয় কর্তৃক প্রদত্ত মুক্তিযোদ্ধার গেজেট ও মুক্তিযোদ্ধার সাথে সম্পর্ক সনদের সত্যায়িত কপি। অর্থাৎ যারা মুক্তিযোদ্ধা বা বীরাঙ্গনা রয়েছেন তাদের মুক্তিযোদ্ধা কর্তৃক, মুক্তিযোদ্ধা মন্ত্রণালয় কর্তৃক সর্বশেষ যে প্রজ্ঞাপন বা গেজেট যেটা সেটা আনতে হবে এবং এবং মুক্তিযোদ্ধার সাথে তার সম্পর্কটা কী সেটা একটা সনদ লাগবে, সত্যায়িত কপি লাগবে। শারীরিক প্রতিবন্ধী, সুবর্ণ নাগরিক কার্ডধারী ও তৃতীয় লিঙ্গের প্রার্থীর ক্ষেত্রে সমাজসেবা অধিদপ্তর কর্তৃক প্রদত্ত সনদ, অর্থাৎ তৃতীয় লিঙ্গ বা শারীরিক প্রতিবন্ধী যারা রয়েছে তাদের সমাজসেবা থেকে একটি সনদ লাগবে। ক্ষুদ্র নিগোষ্ঠী প্রার্থীদের ক্ষেত্রে সংশ্লিষ্ট উপজেলা নির্বাহী কর্মকর্তা এবং সিটি কর্পোরেশন এলাকা হলে জেলা প্রশাসন কর্তৃক ক্ষুদ্র নিগোষ্ঠী পরিচিত বিষয়ক সনদ, অর্থাৎ ক্ষুদ্র নিগোষ্ঠী হলে উপজেলা পর্যায়ে হলে কর্মকর্তা এবং কি বলছে সিটি কর্পোরেশনের ভিতরে যারা রয়েছেন তারা জেলা প্রশাসক কর্তৃক একটি ক্ষুদ্র নিগোষ্ঠী পরিচিত একটি সনদ লাগবে এবং শিক্ষাগত যোগ্যতার সনদ সহ অন্যান্য প্রয়োজনীয় কাগজপত্র ন্যূনতম নবম গ্রেডে গেজেটেড কর্মকর্তা কর্তৃক সত্যায়িত করে, অর্থাৎ শিক্ষাগত যোগ্যতার সনদ সহ অন্যান্য যে কাগজপত্রগুলো রয়েছে সেই কাগজপত্র নবম গ্রেডের কর্মকর্তা কর্তৃক, অর্থাৎ কমপক্ষে নবম গ্রেডের যে কর্মকর্তা রয়েছেন সেই কর্মকর্তা কর্তৃক সত্যায়িত করে 27 জানুয়ারি 2026 তারিখের মধ্যে স্ব স্ব জেলা প্রাথমিক শিক্ষা অফিসে আবশ্যিকভাবে জমা দিয়ে প্রাপ্তি স্বীকারপত্র গ্রহণ করতে হবে। অর্থাৎ এই যে কাগজগুলো সবটির ফটোকপি কমপক্ষে নবমতম গ্রেডের কর্মকর্তার কর্তৃক সত্যায়িত করে 27 তারিখের মধ্যে, 28 তারিখে কিন্তু আপনার ভাইবা, এবং 27 তারিখের মধ্যে আপনি এই সংশ্লিষ্ট জেলা প্রাথমিক অর্থাৎ আপনার জেলা প্রাথমিক শিক্ষা অফিসে জমা দিতে হবে। জমা দিয়ে প্রাপ্তি স্বীকারপত্রটা নিতে হবে। জেলা প্রাথমিক শিক্ষা অফিসের সকল সনদ ও প্রয়োজনীয় কাগজপত্র ফটোকপি জমা দানের প্রদানের সময় উক্ত কাগজপত্রের মূল কপি জেলা প্রাথমিক শিক্ষা অফিসারকে প্রদর্শন করতে হবে। আপনি যখন এই কাগজগুলো জমা দিবেন তখন আপনার সকল কাগজপত্র, প্রয়োজনীয় কাগজপত্র সত্যায়িত যে এগুলো আপনার মূল কপিগুলো জেলা প্রাথমিক শিক্ষা অফিসারকে প্রদর্শন করতে হবে। মৌখিক পরীক্ষার সময় উপরে বর্ণিত সকল সনদ, প্রাপ্তি স্বীকারপত্র, অন্যান্য কাগজপত্রের মূল কপি প্রার্থীকে সঙ্গে আনতে হবে। মৌখিক পরীক্ষার তারিখ ও সময় সংশ্লিষ্ট জেলা প্রাথমিক শিক্ষা অফিসারের ওয়েবসাইটে ও নোটিশ বোর্ডে প্রদান করা বা প্রকাশ করা হবে। অর্থাৎ মৌখিক পরীক্ষার তারিখ ও সময় কিন্তু আপনাদের জেলা প্রাথমিক শিক্ষা অফিসারের যে ওয়েবসাইটটা রয়েছে সে ওয়েবসাইট বা নোটিশ বোর্ড যেটা রয়েছে আপনারা জেলা প্রাথমিক শিক্ষা অফিসে যোগাযোগ করবেন, নোটিশ বোর্ড দেখে আপনারা পারবেন। এখন এই যে আপনার বিজ্ঞপ্তিটা যদি আপনারা ডাউনলোড করতে চান তাহলে আপনারা DPE ওয়েবসাইটে গিয়ে আপনারা পাবেন, বা এখানে আপনারা স্ক্রিনশট নিয়ে রাখতে পারেন কী কী লাগবে আর কীভাবে আপনারা ওয়েবসাইটে যাবেন সেটা দিয়ে আমার একটা ভিডিও আছে, তারপর আমি আপনাদের দেখাচ্ছি আপনারা কীভাবে সেই ওয়েবসাইটে যাবেন, গিয়ে দেখবেন।
আপনারা চলে যাবেন গুগল বা গুগল ক্রোমে গিয়ে লিখবেন DPE। এটা কিন্তু মোবাইল দিয়ে করতে পারবেন আপনারা, কম্পিউটার দিয়ে করতে। DPE লিখলে ডিপির যে প্রথম ওয়েবসাইট দেখেন, এই যে প্রথম ওয়েবসাইটটা রয়েছে সেটার মধ্যে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখেন আমাদের সেই ইন্টারভিউতে নিয়ে আসছে। এই দেখেন এখানে রয়েছে সহকারী শিক্ষক পদে মৌখিক পরীক্ষা সংক্রান্ত। এই হচ্ছে এখানে নতুন এজেন্ট, নতুন ক্লিক করলে সেই এটা এখানে দেখাবে, এখান থেকে আপনারা ডাউনলোড করতে পারবেন। এই যে রয়েছে সেই বিজ্ঞপ্তিটা, এটা এখানে আপনারা ডাউনলোড করতে পারবেন, এখানে ক্লিক করে আপনারা ডাউনলোড করতে পারবেন। ভিডিও দেখার জন্য সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। প্রিয় বন্ধুরা, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন এবং আমার পাশে থাকবেন এবং আমাকে উৎসাহিত করবেন।